আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান জ্যোতিষ কথা, আর এই জ্যোতিষ কথায় আমি এসে গেছি অনন্যাদি। কি বলবো বলুন তো আজকে? আজকে এটাই বলবো যে আপনারা ভীষণ ভয়ে ভীত হয়ে আছেন। কি ভয়, কিসের জন্য ভয়? সেই ভয়টা হলো এই বছরটা হলো 8 সংখ্যা, মানে শনির সংখ্যার বছর। আর শনি মানেই সবাই ভীত হয়ে যায়, কিন্তু শনি মানে ভয় পাওয়ার কিচ্ছুই নেই। আর আপনাদের এই ভয় থেকে সরানোর জন্যই আমি অনন্যাদি মুশকিল আসান এসে গেছি। দেখুন, শনি হলো রবির পুত্র, কশ্যপুত্র, আর রবির কশ্যপুত্র এবং শনি গন্ধর্বরাজ তার মেয়ে মিথিলাকে বিয়ে করেছিল। সেই মিথিলা দাম্পত্য জীবন এবং সন্তান সুখের জন্য একান্ত আগ্রহ প্রকাশ করেছিল। আর সেই সময় শনি দাম্পত্য জীবন নিয়ে চিন্তিত নন। তিনি মনে করেন জীবনটা ফুলশয্যা নয়, তিনি সংগ্রাম পছন্দ করেন, তিনি সততা পছন্দ করেন, কাজেই এবং ধর্ম পছন্দ করেন, ন্যায়পরায়ণ। শনিকে বলা হয় ন্যায়পরায়ণ গ্রহ। কাজেই সেই শনি যখন শুভ অবস্থায় থাকবে তখন আপনাদের শুভ ফল দেবে, আর যখন অশুভ অবস্থায় থাকবে অশুভ ফল দেবে। কাজেই যদি আপনাদের সেই শনি অশুভ অবস্থায় থাকে তখনই আপনাদের খারাপ ফল দেবে। শনি কোথায় উচ্চস্থ? শনি হলো তুলায় উচ্চস্থ এবং সেই শনি মেষে নিচস্থ, এবং তার ঘর হলো কি? কুম্ভ এবং মকর। যারা কুম্ভ এবং মীন এবং মকর রাশি যাদের, তাদের কিন্তু এখন সাড়ে সাতি চলছে, তাদের ভীষণ ভয়। আবার এই বছরটা নিয়েও মানুষ ভয়ে আছেন। কাজেই ভয় পাবেন না, ভয় পেলেই আপনাকে ভয় আপনাকে জাপটে ধরবে। কাজেই